আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুনভাবে নতুন স্বাদে ইউনিক একটি রেসিপি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি ফার্স্টে এখানে নিয়ে নিয়েছি বনলেস মুরগির মাংস। এটি আমি এখন স্লাইস করে কেটে নিব। এই মাংসটি ঠিক এভাবে কেটে নিতে হবে। মাংসের স্লাইসগুলো না পাতলা হবে না মোটা হবে, মিডিয়াম রাখতে হবে, তাহলে এটা খেতে ক্রিস্পি হবে। খুব সাবধানে সময় নিয়ে কাজটি করতে হবে। আমরা তো সচরাচর সবাই চিকেন ফ্রাই খেয়ে থাকি, কিন্তু আজকের ফ্রাইটা টোটালি ডিফারেন্ট, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই ফ্রাইটি খেতে ভীষণ মজা এবং যে একটিবার এই ফ্রাইটি খাবে সে আর অন্য কোনো ফ্রাই খেতে চাইবে না। এই জন্য একটিবার এই ইউনিক খেয়ে দেখুন। দেখুন, আমি এই মাংসগুলো খুব সুন্দরভাবে কেটে সরিয়ে নিলাম। আমার পুরো মাংসটা কাটা শেষ। এখন আমি এই মাংসটির ভেতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনেগার এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু পানি। পানি দিয়ে আমি ভালোভাবে মাংসটিকে মাখিয়ে একটু রেস্টে রেখে দেব। এখন আমি গ্রেটার দিয়ে লেবুর ওপরের অংশটুকু গ্রেট করে নিচ্ছি। তবে খুব সাবধানে কাজটি করতে হবে যেন কোনোভাবে লেবুর সাদা অংশ চলে না আসে। সাদা অংশ অনেক সময় তিতা হয়ে থাকে, এই জন্য কাজটি সাবধানে করতে হবে। আমি সবুজ অংশটুকুই শুধু নিয়েছি। এখন আমি লেবুটির দুপাশে কেটে নিচ্ছি। তারপর আমি এই লেবুর চার পাশটা সুন্দরভাবে সবুজ অংশটুকু কেটে সাইডে রেখে দিচ্ছি এবং লেবুটি মাঝ দিয়ে চার ফালি করে রাখছি। আমি এই লেবুটিকে এখন সরিয়ে রাখবো। ভিজিয়ে রাখা মাংসের মধ্যে আমি এই লেবুর সাইডের অংশগুলো দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি লেবুর পাঁচ থেকে ছয়টা পাতা এখানে নিয়েছি। এটি সুন্দরভাবে মুড়িয়ে কুচি কুচি করে আমি এখন কেটে নিচ্ছি। এখানে অবশ্যই গন্ধরাজ লেবু নিতে হবে এবং গন্ধরাজ লেবুরই পাতা নিতে হবে, তাহলেই এই গন্ধরাজ চিকেন ফ্রাইটি পরিপূর্ণ হবে। পাতাগুলো সাইডে সরিয়ে রাখছি এবং অন্য পাত্রে ভিজিয়ে রাখা মাংসগুলো পানি ঝরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন মাংসটা কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এতে একটি ডিম দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পেঁয়াজ বাটা এবং দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন বাটা এবং সঙ্গে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা।
তারপর দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা গন্ধরাজ লেবুর পাতাগুলো এবং দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর সবুজ অংশ, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নিব। এভাবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কালো লবণ। আবার আমি ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নিলাম। এখন আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেসন। এখন এই সবগুলো উপকরণ আবার সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আগে থেকে চুলায় তেলটি গরম করে রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে দিতে হবে এই পর্যায়ে। এখন আমি তেলের মধ্যে একটি একটি করে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে যেন কোনোভাবে তেল ছিটে না আসে। চিকেনটি একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, কোনোভাবে আঁচ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। ব্রাউন কালার চিকেনটি বাদামি রং ধারণ না করা অবধি আমি এটা ভাজতে থাকবো। যখনই কালারটি চেঞ্জ হয়ে আসবে আমি সেই পর্যায়ে চিকেনগুলো তুলে নিব। আমি সুন্দরভাবে সবগুলো চিকেন তুলে নিয়েছি। আর ভাজা যাবে না, কারণ এর চাইতে বেশি ভাজলে পুড়ে যেতে পারে অথবা স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। আমি একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। প্লিজ কোনোভাবে ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। এই গন্ধরাজ চিকেন ফ্রাই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইলো। আবারও ফিরে আসবো ইউনিক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।